হচ্ছে একটা জিনিস জানতে চেয়েছে, সেটা হলো যে আমি যে হাতের এই লাল পলাটা পরে আছি, মানে এটাকে ও বালা বলেছে, তো ওর সাইডে যে সোনা জিনিসটা এটাকে কি বলে? হ্যালো এভরিওয়ান, আমি Rimpa, welcome back to my channel. এখন বিকেলবেলা আমি একটু দরজাটা খুলে ভিডিও করছি, কারণ যাতে প্রপার লাইটটা আমি পাই। একটু সন্ধে সন্ধে না, এখনো বাকি আছে অনেকটা। বাইরে সবাই বকবক করছে, তার চিৎকার তোমরা শুনতে পাবে। এর পাশাপাশি তোমরা প্রচুর হাওয়ার আওয়াজ পাবে, মানে পাশেই তোমরা হয়তো আমার মিনি ব্লগ বা এমনি ব্লগে দেখেছো, আমাদের রুমের পাশে একটা বড় বট গাছ আছে, বহু পুরনো, যেখানে খুব সুন্দর হাওয়া দেয়, আরামদায়ক তো বটেই। তারপরেও ওই যে আওয়াজটা না, একটা মানে বট গাছের যে একটা ঝরঝর ঝরঝর আওয়াজ এনি টাইম হয়ে থাকে, সেটা একটু মাঝে মাঝে বিরক্তি লাগে আর কি, বিরক্তিকর ব্যাপার স্যাপার। তো চলো আমি রান্না চাপিয়েছি, একদম রান্নাঘরের সামনেই ভিডিওটা শ্যুট করছি। আজকে শনিবার, শনিবার দিন কি রান্না করব বুঝতে পারছিলাম না, তো অ্যাট লাস্ট দুটো পদ রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না করছি। এবং শনিবারটা এলেই না মানে আমি বুঝতে পারি না যে কি রান্না হবে এবং কি খাবো। বেসিক্যালি শনিবার দিন আমার নিরামিষ থাকে, আমি রুমের মধ্যে নিরামিষ করি, ইভেন সপ্তাহে দুই তিনটে দিন আমার নিরামিষ থাকে, বাট ওই দিনগুলো এলেই আমার যথারীতি প্রেশার পড়ে যায় যে আমি কি রান্না করব। এই মুহূর্তে আমার রুম, আমার কাছে না মানে সবজি নেই। আগের সপ্তাহে সানডে বাজার করা হয়েছিল, যেটা বৃহস্পতিবার পর্যন্ত সবজি টবজি চলেছে, যেমন ঝিঙে পটল এগুলো আনা হয়েছিল। এই মুহূর্তে সবজি নেই, শুধু ওই আলু আছে, পেঁয়াজ আছে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন এগুলো। বাট আজকে তো আদা রসুন পেঁয়াজ কিছু হবে না, আলু দিয়ে আর কি রান্না করব। তো দুটো রেসিপি যেটা আমি মাঝে মাঝে নিরামিষ দিনগুলোতে করে থাকি। যখন আমি ব্যাঙ্গালোর আসি, আসার পরই নিরামিষ খাওয়ার যে বিষয়টা ওটা প্রথম থেকে ছিল না। যেহেতু বাড়ির বউ, মানে বিয়ে হয়ে গেছে, সংসার জীবনে পা দিয়েছি, তাই একটু ধর্ম আচার আচরণগুলো মেনে চলা উচিত। আমি আগেও মানতাম, বিয়ের আগেও আমি মঙ্গলবারটা করতাম, বাট এখন মঙ্গলবারটা বাদ দিয়ে বাকি দুটো ডে ইনক্লুড হয়ে গেছে। তো ওই দুটো দিনও আমার চলে, তাই একটু প্রেশারের মধ্যে থাকি, নিত্য নতুন কি খাবার বানাবো এরকম। আরেকটি বিষয়, তোমরা কারা নিরামিষ খাবারগুলোকে খুব ইজি মনে করো আমি জানি না, আমার কাছে তো ভীষণ শক্ত একটা বিষয় যে নিরামিষ খাবার মানে হচ্ছে প্রচুর সময় ওয়েস্ট হয় এবং ভালোভাবে রান্না করতে গেলে, সুস্বাদু যদি রান্না করতে চাই তাহলে প্রচুর জিনিস এবং জোগাড় যন্ত্রী করতে অনেক সময় চলে যায়। আমার মনে হয় আমি যেন নিরামিষ দিনগুলোতে বেশি টাইম ধরে রান্নাঘরে থাকি, আমিষ দিনগুলোতে অত বেশিক্ষণ থাকি না। তো আমার একটাই কথা হচ্ছে, মানে হচ্ছে নিরামিষ ডিশগুলো বানাতে আমার মনে হয় বেশি টাইম যায়, কারণ ওটাকে সুস্বাদু করা আরও টেস্টি করা, এটার পিছনে প্রচুর প্রচুর জিনিস দিতে হয়। তো আজকে স্পেশাল দুটো জিনিস রান্না করব, যেটা অয়নের খুব ফেভারিট এবং আমারও খুবই পছন্দের খাবার। তো ওকে ফোন করে জিজ্ঞাসা করেছি কি রান্না হবে, তো আমি রান্নাটা চাপাবো। অলরেডি একটু রান্না এগিয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে বক বক করছি এটা বন্ধ করে তারপর আমি জানি না কতটা কি তোমরা শুনতে পাচ্ছ, বাইরে আওয়াজ হচ্ছে, আমি তোমাদেরকে বাইরেটা আরেকবার দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে বাইরেটা। আমি এই যে দরজা খুলেছিলাম, আর ওয়েদারটা দেখো ভীষণই সুন্দর, রোদ নেই, তবে একটু মেঘলা মেঘলা আছে এবং খুব সুন্দর। আর এই যে বটগাছ, বটগাছের হাওয়া দেখতে পাচ্ছ তোমরা। এই যে আমি রান্না চাপিয়ে দিয়েছি, রান্না অলরেডি হচ্ছে, আমি তোমাদেরকে রেসিপি শেয়ার করছি। এই যে দুটো কাপড় ছেঁড়া দেখছো না, এই দুটো কাপড় ছেঁড়া আমার কাছে অলওয়েজ থাকে। একটা হচ্ছে রান্নাঘর ক্লিন করার জন্য, আর একটা হচ্ছে আমার হাত মোছার জন্য। তোমরা প্লিজ এগুলোকে ইগনোর করো। মোটামুটি আমার রান্নাঘরটা এরকম। গাছের হাওয়াটা দেখো তোমরা, এই হচ্ছে গাছের হাওয়া। এবার তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে কি করবে বলো তো, লাইক, কমেন্ট অ্যান্ড অবশ্যই শেয়ার করবো। কমেন্ট না, একজন কমেন্ট করবে, তো আমার অনেকগুলো কমেন্টস চাই, তো তোমরা অনেকগুলো কমেন্ট করে দিও। তো চলো, এর জন্য আমি এখানে নিয়েছি অল্প একটু পোস্ত, যেটাকে প্রথমে আমি পাউডার করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কিছুটা চারমগজ মেশাবো, এটাকেও আর একবার ভালো করে গুঁড়ো করে নেব। এর মধ্যে আমি অল্প একটু কাজু দিয়ে দিচ্ছি, কাজুটা আমি ভেজে রেখেছিলাম। দেখো আমার কাজু শেষ হয়ে গেছে, অনেকটা আনা ছিল, ওটা সব শুধু মুখে খেয়ে শেষ করে দিয়েছি। এবার আমি অল্প জল দিয়ে পেস্ট করে নেবো এটা। দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে, পেস্টটা করে নিয়েছি। এটাই আমি আলুর দমে দেব, অল্পই করেছি, এটা থাক এখন ঢাকা দেয়া। এখানে আমার আলু কাটা হয়ে গেছে এবং ধোয়া হয়ে গেছে। এবার আমি আলুর দমটা বসিয়ে দেব। প্রথমে একটু ভাজা মশলা করব, তার জন্য এই মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি।
রান্না অর্ধেকটা করে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম। আমি দুদিন আগে ভিডিও শেয়ার করেছিলাম, একটা ভিডিও, তো সেই ভিডিওটাতে একটা বোন কি দিদিভাই আমি জানি না, ও আমার সাথে তুই তুকারি কথা করে কথা বলছে, বাট আমি বুঝতে পারছি না সে কে।
তো যাই হোক, সে আমাকে একটা প্রশ্ন করেছে, যে প্রশ্ন মেনে হচ্ছে একটা জিনিস জানতে চেয়েছে, সেটা হলো যে আমি যে হাতের এই লাল পলাটা পরে আছি, মানে এটাকে ও বালা বলেছে, তো ওর সাইডে যে সোনা জিনিসটা এটাকে কি বলে, এটা আমি আমার কাছ থেকে দেখাচ্ছি। এটা আমাকে মামনি দিয়েছিল। মানে হচ্ছে আমাদের বিয়ের পর যখন নতুন বউ বাড়িতে আসে তখন শাশুড়ি মারা মুখ দেখে এটা দেন, তো এটা মামনি দিয়েছে। ডিজাইনটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে ডিজাইনটা, এবং এটা পরে থাকি দেখতে খুব ভালো লাগে। আমি প্রতি সপ্তাহে না পারলেও এক মানে দু সপ্তাহে একবার করে এটাকে ক্লিন করি, যাতে করে খুব সুন্দর চকচক করে এবং আমার খুব ভালো লাগে। আর যেমন আমি কালকেই এগুলোকে পরিষ্কার করেছি, কালকে শুক্রবার ছিল, তো কালকে এগুলোকে আবারও পরিষ্কার করেছি। দেখো চকচক করছে, যেন মনে হচ্ছে নতুন। তো এটাকে ভালো করে দেখিয়ে দিই। এটা এটা একটা পাতের উপর সোনা দেওয়া আছে, এটাকে নোয়া বাঁধানো বলা হয়, সোনার নোয়া বাঁধানো। বেসিক্যালি এটাকে নোয়া বলে, সোনা যেহেতু দেওয়া আছে তাই এটাকে নোয়া বাঁধানো বলা হয়। অনেক সময় এটার উপর রূপো দিয়েও করা যায়। তো তোমার প্রশ্নটা আমি স্ক্রিনে মেনশন করছি। তো এই প্রশ্নটা আমাকে করা হয়েছিল, তো তুমি তোমার উত্তর পেয়ে গেছো। যদি তোমাদের আরও কিছু প্রশ্ন থাকে আমার ভিডিও সম্বন্ধে অবশ্যই আমাকে জানাতে পারো। চলো এবার রান্নাটা শেষ করি। মাঝখান থেকে আমি এসেছি, তারপরে রান্না করতে করতে তোমাদের সাথে আবার বকবক করতে এসেছি। আমার মনে হয় না রান্নাটা এই মুহূর্তে শেষ হবে, রান্না শেষ হতে আমার সন্ধে হয়ে যাবে, কারণ আমি আলুর দমটা নামাবো, তারপরে করবো হচ্ছে পোলাওটা। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর একটু ঘি দেবো আমি। নিরামিষ খাবারে একটু ঘি পড়লে না খুব টেস্টটা খুব সুন্দর হয়। দেখো দেখতে কিন্তু সুন্দর হয়েছে আলুর দমটা। এবার আমি এটা বন্ধ করে দেবো, কারণ অলরেডি আলু সেদ্ধ হয়ে গেছে, এবং এটাকে আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এটা আমি অন্য পাত্রে নিয়ে নেব।
ফুটবে, তারপরে ঢাকাটা খুলবো, মানে তোমাদেরকে দেখাবো। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি রুমে লাইটসও অন করে দিয়েছি, আমার রান্নাও কমপ্লিট, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখায়, আমি পোলাওটা রেডি করেছি, তো কীরকম হয়েছে, খুব একটা ভালো হয়নি, তো চলো। ঢাকা দিয়েছি, মানে ঘি দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দিয়েছি, এখন খুলবো কিনা ভাবছি, মানে আমি ভুলে গিয়েছিলাম যে তোমাদেরকে দেখাতে হবে। এই যে আমার পোলাও রেডি হয়ে গেছে, যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো। থাক, এখন তোমাদেরকে দেখাই যে এখন সন্ধে হয়ে গেছে। এখন টোটালি সন্ধে, মানে একদম সন্ধে হয়নি, তবে সন্ধে হয়েছে, মানে পরে অন্ধকার হয়নি। এই দেখো, ওই যে গাছটা দেখছো, ওই যে গাছটা, ওটা এক ওটা হচ্ছে সেগুন গাছ। ওই সেগুন গাছটা কি দারুণভাবে ফুল ফুটেছে, পুরো গাছটা ভর্তি, পাতাই দেখা যাচ্ছে না। এখানে মানে একটুখানি সন্ধে হয়ে গেলে আমাদের বাইরে বারান্দার যে কালারফুল লাইটসগুলো আছে ওগুলো জ্বেলে দেওয়া হয়। ওগুলো মানে একটা পাশের রুমে আন্টি আছেন, এটা ব্যাক সাইডটা, ওই যে পাশের রুমে মানে একটা আন্টি থাকেন, তো আন্টি মাঝে মাঝে জ্বেলে দেয়, লাইটসগুলো অন করে দেয়। ইভেন ছাদেও প্রচুর কালারফুল লাইটস আছে, আমার ওই জন্য খুব ভালো লাগে। কিন্তু আমার একটা জিনিস খারাপ লাগে, সেটা হচ্ছে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি লাইটটা বুঝতে পারছো পিঙ্ক কালার, এ দেখো, তো এই পিঙ্ক কালার লাইটটা না আমার ঠিক ভালো লাগে না, মানে কাশ যদি এই কালারটা একটু হোয়াইট কিংবা ইয়েলো হতো তাহলে ভালো লাগতো। ওই দেখো দূরে যে ওই যে হোয়াইট কালার লাইটটা। তো চলো এবার আমি সন্ধে দেবো, তোমাদেরকে কোথায় যেতে বলছি, আমি সন্ধে দেবো। তো সন্ধে দিয়ে তারপরে তোমাদের সাথে আমি কথা বলবো। এখন সন্ধে দিয়ে আজকে ব্লগটা বেসিক্যালি কী ব্লগ হলো আমি জানি না, তবে ব্লগ করেছি। আমি আজকে একটু কাজল লাগিয়েছিলাম, হোম রেমেডি মানে সরি ডিআইওয়াই কাজল যেটা আমি বানিয়েছি। তো তোমরা আশা করি মিনি ব্লগে দেখে নিয়েছো ভিডিওটা। মানে কাজলের কালারটা দেখো কতটা ডার্ক। তো আজকে একটু পরতে ইচ্ছে হলো ভিডিও করবো বলেই, তাই পরেছি। এবং চুলের অবস্থা খুবই খারাপ আজকে, চুলটা আজকে আঁচড়ানো হয়নি সেভাবে। তো চলো আমি সন্ধে টন্ধে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এই জাস্ট ঠাকুরকে একটু ধূপ, একটু মানে ধূপ ধূপ প্রদীপ একটু জ্বালানো হয়তো জ্বালিয়ে দিলাম, যে আমার সন্ধে দেওয়া কমপ্লিট। এবার আমি নাইটিটা চেঞ্জ। তো আমি একটুখানি আমি একটুখানি ভয় খেয়ে গেলাম, তার কারণ হচ্ছে অয়ন এইমাত্র ডিউটি থেকে এলো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তার সাথে এসেছে আমাদের আরেকটি গেস্ট। এই যে কোন guest?
Daily guest, daily guest.
Daily guest, এই যে ঝুমি। এই প্রতিদিন তোর কি চাই?
আজকে একটু তাড়াতাড়ি এসেছিস
হ্যাঁ, পালিয়ে সাতটা বেজেছে, পালিয়ে সাতটা পাঁচে বেরিয়ে গেছে।
কেন? কেন কেন একবার দেখা তো। তো এটা হচ্ছে অয়নের মানে ড্রেস, কারণ ও যখন প্রথম এখানে আসে তখন ওকে ড্রেস দেওয়া হয়নি। তো এই যে এই ড্রেসটা দেওয়া হয়েছে, কেমন লাগছে তোমরা জানো না, তোমাদেরকে জানাতে হবে না, তোমাদেরকে দেখাচ্ছি। এত বদমাস ছেলে যে একটু দাঁড়াতে বলছি ভালো করে দাঁড়াচ্ছেও না। তো ফ্রেশ ফ্রেশ হোক। তো আজকে ব্লগটা কেলো মুখটা তো চুলগুলো বড় হয়ে গেছে, কাটবি বুঝলি? হাত পাটা ধো, তারপরে তুই ওকে রান্নাঘরে ঢুকবি। একটা সব থেকে বাজে অভ্যাস হচ্ছে এসে রান্নাঘরে ঢুকবে, কারণ কিছু মানে খিদে পেয়েছে খাওয়া চাই। বাট আমি এতবার বলেছি যে মানে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে কিছু না ঢুকছে, ঢোকে না। ঝুমি কি খেতে দেয়? একটু একটু তোর সাথে এসে বোন্দে, ঝুমি এখন বোঁদে খাচ্ছে। আর এই যে বাইরে কি সুন্দর ঝড় উঠেছে, একদম অন্ধকার হয়ে গেছে। তোমাদের সাথে আবারও পরে আমরা কথা বলবো। কি খাওয়া হচ্ছে নাকি?
হুম।
তো চলো টাটা। এখন খেতে বসে গেছি, এখানে আম কাটা হয়েছে, এই যে আমরা খাবার নিয়েছি। এই যে আলুর দমটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও মনে হয় সুন্দরই হবে। খাওয়াটা আর দেখাচ্ছি না, চলো আমি ভিডিওটা এবার এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।